আছে।
সুন্দরবনে জেলেরা কিভাবে মাছ ধরে একদম ঠিক সেভাবে আপনাদের দেখাবো আজকে। এই যে প্রথমে এভাবে জালটা মেরে নিবে, মেরে নেওয়ার পরে এবার ওইখানে টান দেবে। কাকা আপনি ভিতরে যান, আমি সাইডেই আছি,
ও আচ্ছা আচ্ছা।
আপনি ওই সাইডে যান। হ্যাঁ, এবার কিন্তু ঠিক এইভাবে টান দিয়ে যেতে হবে, তাছাড়া কিন্তু আপনি এমনি শুধু খেপলা মেরে কিন্তু মাছটা উঠবে না, এভাবে টান দিতে হবে।
তুই সোজা সামনে ঠেল।
টান দিয়ে কিন্তু এইভাবেই মাছটা ধরে, আমি দেখেছি একদম ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই কিন্তু জেলেরা মাছটা ধরে। এভাবে টেনে নিয়ে চলে যেতে হবে কিছুটা পথ। আমি যাচ্ছি, আপনারা থাকেন, দেখেন কি কি মাছ পাওয়া যায়। এই খেপলা দিয়ে এইভাবেই এই এইভাবেই মাছ ধরার প্রচলনটা বেশি দেখলাম আমি, এইভাবেই প্রচলনটা বেশি।
হ্যাঁ, প্রচলনটা বেশি। হ্যাঁ,
আমরা টানছি সুন্দরবনের একটা নদীতে, ঢ্যাংমারি নদীতে কিন্তু এই জাল টানছি আমরা,
আমি আর আরো আরো উপরে ওঠেন, উপরে ওঠেন। পানি তো পানি তো উপরে, পানি তো উপরে ওঠেন আরো।
জাল টানছি এখন দেখছেন। এভাবে কিন্তু অনেকটা সময়ই টানা লাগবে।
হ্যাঁ, এটা অনেক সময় টানতে হবে, টানলে হ্যাঁ ছুটবে আর কি।
টানার পরে এই যে আমরা টানটা দিচ্ছি, ওর ভিতরে এই ঘাইল আছে, এই ঘাইলে কিন্তু আটকে যাবে মাছ, আটকে যে থাকবে।
হ্যাঁ,
মাছটা কোন সময় বেশি হয়, জোয়ারে না ভাটায়?
জোয়ারে বেশি হয়।
জোয়ারে বেশি হয়।
আরে ওপরে ওঠেন, কাদা দে হাঁটেন, কাদা দে, ওই কাদা দে হাঁটি কন, কাদা দে হাঁটেন। ওই পানিতে হাঁটলে হবে না, কাদা দে, কাদা কাদা।
কাঁকড়া আছে, কুমির আছে,
কুমির আছে, কুমির আছে,
কুমির আছে।
কুমির আছে। ওরে বাবা, কি ওপরে উঠে যান।
এর আগে বার সাপ পাইছি আমি।
কুমির আছে, কুমির আপনি কিন্তু ঠ্যাং ধরলে আর ছাড়তে পারবো না। হ্যাঁ
হাঁটাতে কষ্ট হবে, কাদা।
হুম
আচ্ছা,
হ্যাঁ,
এই কাদার মধ্যে হাঁটা কিন্তু আসলে খুবই কষ্ট। দেখা যাক কি কি মাছ ওঠে, আরো টান দিই।
এখানে ছাড়ি দেওয়াটা, এখানে ছাড়ি দিই, এখানে ছাড়ি,
একটা সমান জায়গা দেখে ছাড়ি, ওই জায়গাটায়।
হ্যাঁ এই জালের পিছনে ছাড় দিচ্ছেন ভাই? তাহলে ঠিক আছে, ছাড়েন।
ছেড়ে দিলাম জাল। এবার
টান টান দেন।
এবার টেনে দেখি।
হ্যাঁ, কি ওটা টান।
অনেকক্ষণ জালটা টান দিলাম।
আচ্ছা, পাইটি পাইছেন পাইছেন আনে পিছিয়ে যান, পিছিয়ে যান।
আহ
মাছ বাঁধা সাইডে পাতা ফুটে আইছে। টানেন, পরিষ্কার জায়গা নেন, চিংড়ি মাছ আছে, পরিষ্কার জায়গা নেন।
না, চিংড়ি মাছও আছে।
হুম, ব্যাস। এবার ধরেন দিয়ে ঝাল পরিষ্কার করি। হুম,
এই যে চিংড়ি মাছ এখানে একটা ছিল,
কই আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
চিংড়ি কই গেল? এ ছিল
সাপও তো বাদ পারতে
সাপ বাঁধবে, সাপ বাঁধে ভাটায়।
ভাটায়, তাই এখন তো জোয়ারে ধরছে আমরা মাছ।
হুম,
ওই একটা চিংড়ি মাছ মনে হয় এখানে দেখলাম।
ঠিক আছে।
এটা ভেতরে থাকে ভেজে।
তো এইভাবে আর কি মাছটা ধরতে হয়, আপনাদের দেখালাম। আমাদের চিংড়ি মাছ একটা বাজ ছিল, বেশি বাজেনি। এই ছিল ভিডিও। ভালো থাকবেন সবাই।